হ্যালো বন্ধুরা, তো দেখো সবজি সবজা কাটতে তো বসে পড়েছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো দেখো এখানে দেখো ভিজিয়েছি সোয়াবিন। সোয়াবিনটা ছোটো ছোটো সোয়াবিনের মতন, একটু গোল গোল সোয়াবিন আমার বেশি ভালো লাগে। যাই হোক, যখন যেটা পাই তখন সেটাই খেতে হয়, যখন যেটা তোলে। তো এখানে রয়েছে দেখো বিট, গাজর, বিনস, সিম। তো এখন সিমগুলো কেটে নিচ্ছি ছোট্ট ছোট্ট করে। তো ওই যে সেই তরকারিটা, বিটের তরকারি, ভাজার থেকে, হ্যাঁ ভাজার থেকে তরকারি বেশি ভালো লাগে, তাই ভাজা খাবো, ভাজাও খেতে হবে, সবই খেতে হবে মিলিয়ে ঝুলিয়ে, একঘেয়েতে আবার ভালো লাগে না।
কি ওই সেই তরকারিটা? ওটা ওটা পরে নাকি?
হ্যাঁ রয়ে গেছে, তো সেটা আবার পরে। তো এই দেখো বাঁধাকপি ফাঁদাকপি সব নিয়ে বসে গেছি। এদিকে দেখো সবজি তো মোটামুটি ও দোকানে গেছে, আমার কাটাই কমপ্লিট হয়ে গেছে। যেখানে বিট, গাজর আর রয়েছে এখানে এই যে বিনস, এই তিনটে কেটে নিয়েছি। এখন সিমটা কাটছি, এরপরে আলুটা কাটবো। এই দেখো ছোট্ট ছোট্ট করে কেটেছি। আর এই যে এখন পেঁপেটাও দিয়ে দেবো, সেই আগের দিনকার মতনই হয়ে যাচ্ছে। একটু আগের দিনে বলছিলাম কড়াইশুটির কথা, দেওয়া হয়নি, তো এবারে কিন্তু সেমই হচ্ছে। পেঁপেটা দিয়েছিলাম আগের বার, সিমও দিয়েছিলাম কটা, তো এবারেও তাই। তো রয়েছে যখন করেই ফেলি। এই তরকারিটা খেতে খুব ভালো আর উপকারও শরীরের পক্ষে, কারণ বিট, গাজর, বিনস সবই হেলদি, সাথে পেঁপেও দিচ্ছি।
আর পেঁপেও দেবো আজকে?
হ্যাঁ পেঁপেটাও দিয়ে দেবো।
আজকে সিদ্ধ খাওয়া হবে না?
না সিদ্ধ খাবো না, সিদ্ধ তো খেয়েছি, থাক আবার কালকে খাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
তো এই দেখো বন্ধুরা, সবই ছোট্ট ছোট্ট করে দিচ্ছি, খুব বেশি বড় বড় করে দিচ্ছি না, মানানসই যাতে হয়, একটা বড় একটা ছোট দিলে আবার কেমন লাগবে। তো চলো, তো কাটাকাটি চলছে। এই যে বাঁধাকপিটা আজকে ভাজা করব, পেঁয়াজ দিয়ে ভাজা হবে। আর সোয়াবিনটা আমার এই গোল গোলটা বেশি ভালো লাগে বলে আমি অল্প করে ভিজিয়েছি, বেশি ভেজাইনি। তো চলো এই পেঁপেটা কাটি, তারপরে কাটবো আলু বাঁধাকপি। তো বন্ধুরা এই যে নতুন আলু ছাড়াচ্ছি। নতুন আলুর একটাই সমস্যা, ভালো করে ধুতে হবে, নাহলে বাড়ি কি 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 করে।
তাও তো ভালো গো, এইটা তাও অতটা ইয়ে হয়, এটা অনেক।
অনেকটা বালি নেই কিন্তু এরপরে দেখবে যখন আলু আনবা, ও বালিতেই কত ওজন হয়ে গেছে।
এখনো তো বাংলার আলু আলু ওঠেনি, এগুলো তো সব পাঞ্জাবের আলু। বাংলার আলু যখন উঠবে তখন দেখবা মানে ভিজিয়ে রান্নার পরে শক্ত হয়ে যাবে খেতে। তাই ওগুলো তো অতটা হয় না, তাও
আর এই ছোটো আলু কবে উঠবে, আবার একটু দম ফম খেতে হবে।
দেরি আছে এখনো, বাংলার আলু উঠুক তারপরে।
তো দেখো বন্ধুরা, এই আলু কেটে নিচ্ছি, একবারে সোয়াবিনে দেবো, আর ওই ইসেতেও দেবো। এখনও আলু কাটি। আজকে সোয়াবিনটা কিন্তু পেঁয়াজ রসুন ফসুন দিয়ে হবে।
আমার এদিকে সবজি কাটতে কাটতে ওদিকে ভাতটা হয়ে যাচ্ছে। সবজি কাটতে একবার বসলে আর হয় না, তাও তো আগের থেকে কিছু কিছু কেটে ফেলি বলে। আর মাছের দিন আমার সবজি পাই না এমনটাই। তো যাই হোক, এ দেখো সোয়াবিনের আলু কেটে নিলাম। এইটা ভালো করে ধুতে হবে, কারণ বালি থাকবে, সে পাঞ্জাব হোক আর বিহারের হোক আর বাংলার হোক।
বিহারের আলু খেতে পারবে না, শক্ত।
তুমি একদম সব দিকে গিয়ে খেয়ে এসছো একদম, কি বলবো আর, যেটাই বলি সেটাই। এই আলুটাই যেন আলাদা করে রাখতে হবে, এর সবজির মধ্যে দিলে সবজিটা আমার নষ্ট হয়ে যাবে, বালি বালি হয়ে যাবে। এই ছাড়াতে আমার খুব বিরক্তি লাগে, এক একটা আলু থেকে ঘেরাত করে উঠে যায়।
ছুলনি দিয়ে কাটতে ফটাফট হয়ে যেত।
ছুরি দিয়ে বেশি চলে যাবে আমার।
সব দিক দিয়ে তুমি ইয়ে করলে হবে।
তো চলো আলুটা কেটে একবারে হাত ফাত ধুয়ে আসি, বালি কিরকির করছে, বাঁধাকপি ধরা যাবে না এখন। তো বন্ধুরা এই যে সব কাটা তো কমপ্লিট, আদা পেঁয়াজ সবই করে নিয়েছি ছাড়াছাড়ি। এবার এই যে বাঁধাকপিটা ভাজবো, তার জন্য কেটে নিচ্ছি। আর আলুগুলো কেটে জলে রেখে দিয়েছি। আলুগুলো যা বালি, এরকম কষতে কষতে দু তিনবার করে ধুতে হবে। তো দুটো আলু দু জায়গায় রেখে দিয়েছি। তো চলো বাঁধাকপিটা কেটে একদম সরাসরি রান্নায় চলে যাবো। ভাত হয়ে গেছে এরই মাঝে, ভাতটাও গড় দিয়ে নিয়েছি, কারণ নাহলে ভাত গলে গলে যাবে। তো চলো এই যে বাঁধাকপিটা কাটছি, রসুনটা এখনও ছাড়াইনি, রসুনটা একটু ভিজিয়ে রেখে ছাড়াবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে এইটুখানি বাঁধাকপিটা তো নিমিষে রান্না হয়ে যাবে, মানে কাটাও হয়ে যাবে, রান্নাও হয়ে যাবে, কমও হয়ে যাবে। তো যাই হোক, ভাজা তো অল্প অল্প করে সবার হয়ে যাবে। তো চলো একবারে সরাসরি এবারে রান্নায় চলে যাব। তো দেখতে থাকো কীভাবে কি করি না করি। তোমরা তো তোমাদের সবজি কাটা দেখিয়ে তোমাদের অর্ধেক বুঝিয়ে দিই আমি কীভাবে কি করব না করব, বা কী দিয়ে কী করবো না করবো সবটাই বলে দিই। তাও যারা আমাকে ভালোবাসে তারা তার নেক্সট ভিডিওটাও দেখে, মানে রান্নার ভিডিওটা কীভাবে কি করি না করি। তো চলো একবারে সরাসরি রান্নাতেই চলে যাবো। বন্ধুরা পাঁপড় দিয়ে শুরু করে দিচ্ছি রান্না বান্না। তো দেখো এদিকে পাঁপড় ভাজা চলছে, এখানে মশলা পাঁপড় ভেজে রেখেছি, আর এখন ব্যাট পাঁপড় ভাজা চলছে। ব্যাট না, লাভ পাঁপড়। তো এদিকে পাঁপড় ভাজছি, আর এদিকে দেখো বাঁধাকপি ভাপাতে বসিয়ে দিয়েছি। তো চলো বাঁধাকপিটা অল্প হলেও আমি ভাপিয়েই করি। তো যাই হোক, বাঁধাকপি ভাপানো প্রায় হয়ে গেছে, নামিয়ে নেব। আর এদিকে পাঁপড় ভাজাটাও ভাজা প্রায় কমপ্লিট। তো চলো এরপরে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। বন্ধুরা পাঁপড় তো ভেজে নিলাম, তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে এই যে সব সবজি দিয়ে দিয়েছি, বিট, গাজর, বিনস, তারপরে সিম, আলু, পেঁপে, আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। তো চলো একটু হালকার উপর ভেজে নিই, তারপরে সামান্য কিছু মশলা পড়ে, সেরকম কিছু মশলাতে আমি দিই না, একদম নর্মালি রান্না করি।
তো চলো এটা একটু হালকা ভাজা হোক, তারপরে আবার আসছি। বন্ধুরা দিয়ে দিলাম লবণ, হলুদ আর জিরের গুঁড়ো। তো চলো দিয়ে আবারও নাড়িয়ে দিলাম। ও তখন কিন্তু টমেটোও ছিল একসাথে, এই দেখো টমেটো। তো সব দিয়ে এখন ভাজাভাজি হচ্ছে, তারপরে অল্প করে একটু জল দেবো। তো একটু গামাখা গামাখা ঝোল রাখবো আজকে, খুব বেশি পাতলা ঝোল না। তো চলো একটু সুন্দর করে সব সবজিগুলো কিন্তু বিটের জন্য একদম লাল হয়ে গেছে, বিনস আর সিমটাই শুধু বোঝা যাচ্ছে, আর সব লাল লাল রং নিয়ে নিয়েছে যে যার। তো চলো সুন্দর করে নাড়াচাড়া করে নিই, একটু হলুদ দিলাম, একটু ভাজা করে নিই, তারপরে জল টল অ্যাড করবো। বন্ধুরা এই যে জল দিয়ে দিয়েছি, তো এখন সুন্দর করে এটা সেদ্ধ করে নেওয়ার পালা। সবই তো মোটামুটি দেওয়া হয়ে গেছে, আর চিনি কিন্তু একটু দেবো না, কারণ বিট গাজর উভয়ই মিষ্টি। যাই হোক, এবারে ঢাকা দিয়ে মিনিট 10 মতন একদম লো ফ্লেমে সিদ্ধ করে নেব। আর এদিকে দেখো শুকনো লঙ্কার পেঁয়াজ ভাজা চলছে, কারণ বাঁধাকপি ভাজা বসাবো তাই জন্য। তো চলো এটা ভাজা ভাজা হোক, তারপরে বাঁধাকপিটা দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। পেঁয়াজটা হালকা করে ভেজে তারপরে এই যে ভাপিয়ে রাখা বাঁধাকপি, লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা একটা দিয়ে দিলাম। তো এখন একদম লাল লাল করে ভেজে নেবো, শুকনো শুকনো করে, যেহেতু লবণ দিয়েছি একটু জল জল তো বেরাবেই। তো চলো, বাঁধাকপি ভাজা খুবই সোজা আর খেতেও কিন্তু খুবই মজা। তো চলো এটা একটু জল শুকনো শুকনো করে ভেজে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো এটা দেখতে কেমন হলো। চিনি ফিনি কিছু দেবো না, এমনি নর্মালি ভাজবো। তো তোমরা চাইলে একটু চিনি দিতে পারো। তো চলো এটা ভাজা হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা এ দেখো বাঁধাকপিটা মনে হচ্ছে কি হয়ে গেছে, লেগে লেগে যাচ্ছে আর একদম শুকনো হয়ে গেছে। তো চলো বাঁধাকপিটা এবার নাবিয়ে নেব। একদম লাল লাল করেই ভেজে নিয়েছি, এই দেখো কমপ্লিট বাঁধাকপি ভাজা। তো চলো এটা নাবিয়ে তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু ভাজা হোক, তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পেঁয়াজটা একটু ভাজা হোক, হালকা কালার চেঞ্জ হোক, তারপরে আবার আসছি। আর এদিকে দেখো এই যে বিট, গাজর, বিনস, পেঁপে, আলু, টমেটো, সিম সব তরকারি কিন্তু একদম রেডি। এই দেখো সব সিদ্ধ হয়ে গেছে, এবারে কিন্তু নাবিয়ে নেব। অনেকটাই কিন্তু ঝোল টেনে গেছে। তো চলো এটা তো একদম কমপ্লিট, কিছু দেওয়ার নেই আর, ধনেপাতা থাকলে দিতাম, নেই যখন আর ঠিক আছে। চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসছি আবার। পেঁয়াজটা তো ভাজা হয়ে গেল, তারপরে আলুটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর টমেটো। যেহেতু টমেটোটা একটু নরম হতে সময় লাগে, তেলের মধ্যেই আলু দিয়ে একবারে ভাজাভাজি হবে। তো চলো তারপরে মশলাপাতি একে একে দেবো। এখন একটু সুন্দর করে ভাজাভাজি করে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা দিয়ে দিলাম দেখো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সাথে ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণটা, হ্যাঁ লবণও দিয়ে দিয়েছি, গরম মশলা গুঁড়ো সব দিয়ে এখন কষাকষি চলছে। তো চলো একটু কষিয়ে নিই, তারপরে সোয়াবিনটা দিয়ে দেবো ভিজিয়ে রাখা। তো চলো একটু কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে সোয়াবিনটা এবার দিয়ে দিলাম, তো দিয়ে আবার একটু কষিয়ে নেব, তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো চলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মেয়ে কিন্তু খেতে খুব ভালোবাসে সোয়াবিনের তরকারি। তো চলো এটা হোক, তারপরে জল দেবো, শুকনো শুকনো করে কষিয়ে নেবো, তারপরে আসছি। তো বন্ধুরা সুন্দর করে তো কষিয়ে নিলাম, একদম শুকনো শুকনো করে দেখতেই পাচ্ছ। তো চলো এবার এতে জলটাও দিয়ে দিই। তো জলটা দিয়ে এবার আলুটা সিদ্ধ হওয়ার পালা। অল্প করেই জল দিলাম, খুব বেশি ঝোল ঝোল করবো না, হালকা গামাখা গামাখাই, যেহেতু ওই বিট গাজরের তরকারি আছে, বাঁধাকপি আছে, তো একটু হালকা গামাখা রাখবো। তো চলো আলুটা সেদ্ধ হোক, আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে দেখো বন্ধুরা। তো আর 5 মিনিট মতন একদম ঢাকা দিয়ে সেদ্ধ করে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই দেখো 5-6 মিনিট পর এসছি, আলু ঠালু তো একদম গলে একাকার হয়েছে। তো আর কি বলবো, সবই তো মোটামুটি তোমরা দেখেছো, মশলাপাতি সবই দেওয়া হয়ে গেছে, গরম মশলাও দিয়ে দিয়েছি। তো রান্না তো আমার এর সাথে সাথে কমপ্লিট। এই একটু হালকা ঝোল রেখেছি, এই দেখো খুব বেশি পাতলা না, কিন্তু ঝোলটা মোটামুটি গাঢ়ই আছে। তো এরই সাথে সাথে আমার রান্নাবান্না আজকের মতন কমপ্লিট। তো তোমাদের কেমন লাগলো আজকের রান্নাগুলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। আর যারা যারা এখনও ফলো করনি অবশ্যই তাড়াতাড়ি ফলো করে নাও। তো চলো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো দুপুরে খাবার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শনিবার, তো শনিবার মানেই তো মাছ মাংস কিছু নেই, বুঝতেই পারছো। তো চলো আজকে মেনুতে কি কি রেখেছি প্রথমেই একদম ঝটপট করে দেখে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। লাঞ্চ থালি কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। রয়েছে এখানে দেখো গরম গরম সাদা ভাত, এখানে রয়েছে বাঁধাকপি ভাজা, এখানে রয়েছে বিট গাজর দিয়ে একটা তরকারি, এখানে রয়েছে সয়াবিনের তরকারি যেটা হাড় ছাড়া মাংস বলি, আর রয়েছে পাঁপড় ভাজা। তো চলো এই হচ্ছে আজকের মেনু। তো খাওয়া দাওয়া শুরু করা যাক। কর্তামশাই প্রথমে বাটিগুলো একদম সাইড করে প্রথমে কী দিয়ে খাবে, এই যে বাঁধাকপি ভাজা, যেটা ভেজেছিলাম পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আর লবণ আর হলুদ। আর তোমরা যদি মিষ্টি খাও তো মিষ্টি দিয়েও করতে পারো, মানে সামান্য একটু দিতে পারো। তো বেশ ভালো লাগছিলো। একটু কড়াইশুঁটি আর একটু ধনে পাতা দিলে আর একটু জমে যেত। তো যাই হোক, বাঁধাকপি ভাজা কিন্তু খুব ভালো লাগে, রুটি বলো ভাত বলো উভয়ের সাথেই দারুণ লাগে। তো কথা বলতে বলতে কিন্তু বাঁধাকপি দিয়ে খাওয়া বাবুর কমপ্লিট। এবারে কি, এবারে হচ্ছে এই যে বিট গাজর, এখানে অনেক রকমের সবজি আছে, হেলদি আর টেস্টি। বিট গাজর, বিনস, সিম, পেঁপে, টমেটো, আলু সব দিয়ে কিন্তু তরকারিটা। এটা তো সেম, একটু কড়াইশুঁটি একটু ধনে পাতা পড়লে আর একটু জমে যেত। এটা একটু নুন হালকা কম হয়েছিল, এছাড়া সবই ঠিক ছিল।
তো দেখো কর্তামশাই তো পেঁপে খুঁজে পাচ্ছে না, কারণ পেঁপে টেপে গলে গেছে। বাবুর সিমও সেরকম পড়েনি, ও সিম খায় না বলে সিমও পড়েনি। তো একটু পাঁপড় দিয়ে মেখে নিয়ে পাঁপড় দিয়ে একদম কামড়ে কামড়ে সুন্দর করে খেয়ে নিচ্ছে। তো এই তরকারিটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো তোমাদের কেমন লাগে এই তরকারিটা? এই ভেজিটেবলস তরকারিটা আমার খুব ভালো লাগে। শীতকালে আমাদের এটা হবেই, বেশিরভাগ দিনেই দেখবে তোমরা এটা হবেই। তো ভেজিটেবল সবজি দিয়ে খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে এই যে আলু সয়াবিনের তরকারি, যেটা হচ্ছে হাড় ছাড়া মাংস। আজকে খুব পুরো পেঁয়াজ রসুন আদা টমেটো সব দিয়ে করেছি, অন্যদিন তো পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে করি, আর গরম মশলা সব দিয়ে করেছি। তো কর্তামশাই খেয়ে বললো হ্যাঁ ভালোই লাগছে, পুরো মাংসের মতন লাগছে। আর সাথে ছিল পাঁপড় ভাজা। তো এই দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া হলো আজকে। তো সোয়াবিনটা সত্যি আমার মেয়ে খুব পছন্দ করে, সাথে আমারও খুব ভালো লাগে। তো একদম সুন্দর করে মেখে চুখে খাওয়া দাওয়া তো চলছে। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মতন এখানেই টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।